এখানে আমি 12টা ঘর নিচ্ছি।
আমি পুরো সিজা সিজা এটাকে বুনে যাচ্ছি। এই একটা ঘর আমি এই ছেড়ে দিলাম, এই যে সুতোটা আমি এইভাবে নিয়ে নিলাম, নিয়ে এখানে এই যে ডবল দেবো, এই যে এই নিলাম, এটা নিচে থেকে তুলব, এই যে বের করে নিলাম। এবার আমি আবার এই দুটো ঘর নেব, এটাকে আমি নিচে থেকে তুলব, আবার আমি এই দুটো ঘর নেব, আবার আমি এই দুটো ঘর নেব, নিচে থেকে তুলব। এই দুটো ঘর নেব, এই নিলাম। পুরো আমি 12টা ঘর নিচ্ছি। সবসময় জোরে ঘর নিলে ঘর কম পড়বে না। দেখো এখানে আমি আবার এই দুটো নিচ্ছি, আমার এখানে একটা ঘর থেকে যাবে, ওদিকে একটা ঘর ছেড়ে দিচ্ছি, এই যে এটা উপর দিকে। এবার আমি একটা ঘর এই সিধা নিয়ে নিলাম। এবার এটাকে আমি আবার এই একটা ঘর আমি স্লিপ করে নেবো, এই যে নিয়ে এই সুতোটাকে আমি এই ডান দিকে ঘুরিয়ে নেবো, এই যে নেওয়ার পরে এই যে এখান থেকে আমি একদম সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এটাকে আমি এইভাবে নেব, এই তুললাম, এটাকে আমি এখান থেকে নেব, এই সুতোটাকে আমি উপর থেকে নেব, এই যে আবার আমি এটাকে নিচে থেকে নেব, এটাকে আমি উপর থেকে নেব, এটা থেকে আমি নিচে থেকে নেব, এটাকে আমি উপর থেকে নেব, এটাকে আমি এই নিচে থেকে নেব, এটা নিচে, এটা আমি উপর থেকে নেব, আবার এটাকে আমি নিচে থেকে নেব, এটাকে আমি উপর থেকে নেব।
এটাকে আমি নিচে থেকে উপর থেকে নিলাম, এটা থেকে আমি নিচে থেকে নেব, এটাকে আমি উপর থেকে নেব। এই একটা ঘরে আমার লাস্টে থেকে গেল, আমি নিচে থেকে তুলে নিলাম। এই যে হয়ে গেল। এবার আমার কিন্তু ফুলটাকে পুরো কমপ্লিট হয়ে যাবে। এই উপর থেকে নিয়ে এটাকে আমি নিচে থেকে নেব। আমি এই পুরো ঘরটাকে আমি সিধা সিধা বুনে যাব। এই কিন্তু আমার ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এই যে এবার এটাকে আমি আবার সিধা বুনে যাব। এটা একটু ঢিলা নিলে ডবল ঘর নিতে অসুবিধা হবে না। এই আমি সব সিধা সিধা বুনে যাচ্ছি। ওই ঘরটা আমি নিচে থেকে নিচ্ছি, এই ঘরটা আমি উপর থেকে নিচ্ছি।
আমার কিন্তু ডিজাইন এই যে তৈরি হয়ে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা হয়েছে। আবার আমার এই সেম একইভাবে এখান থেকেই নিলাম, এই ঘরটাকে আমি ছেড়ে দিলাম, দিয়ে এই যে এইটা সুতোটা আমি এদিকে নেব, এই যে দিয়ে এই আবার এই ডবল ডবল এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই একটা। এই যে আবার আমার একটা ডিজাইন এই তৈরি হওয়ার মতন হয়ে গেল। এই দেখো এখানে কিন্তু ডিজাইন লাইট পড়ছে তাই বোঝা যাচ্ছে না, এখানে কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এইভাবে ডিজাইনটা করলে এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখো আমি ঘরটা তুলেছি, এখানে ডিজাইনটা আছে।